নমস্কার বন্ধুরা, বৃষ্টি স্নাত সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা একটু স্পেশাল। কেন স্পেশাল সেটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বৃষ্টি দিয়ে আজকের দিনটা শুরু হোক। বাজে এখন ঘড়িতে সকাল সাড়ে সাতটা, আর সকাল থেকেই বাড়িতে রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ আজকে একটা বিশেষ দিন। আজকে হচ্ছে আমাদের বাড়ির বড় ছেলে মানে গিগুর জন্মদিন। গিগু হচ্ছে আমার জায়ের ছেলে। এর আগের ভিডিওতে তো আপনারা ওর সঙ্গে পরিচয় পরিচিত হয়েইছেন। তো এই মুহূর্তেও বাড়িতে নেই, কালকে বিকেলবেলায় দিদিভাই, দাদা আর গিগু তিনজনেই মামার বাড়িতে গেছিলো, দিদুন বাড়িতে। তো সন্ধ্যাবেলায় বাড়ি চলে আসার কথা ছিল, ওরা আর আসেনি, দাদা চলে এসেছে। তো সকালবেলাতেই ওদের বাড়ি চলে আসার কথা, কিন্তু সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি ওরা এখনও আসতে পারেনি। তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো আমি রান্না বান্না সব শুরু করে দিচ্ছি। তা এইখানে গ্রাম মানে গিগুর জন্য, গিগুর গ্রামের বাড়িতে গিগুর এটা প্রথম জন্মদিন। কারণ হচ্ছে কি প্রত্যেক বছরই এই টাইমে ওর হাফ ইয়ারলি পরীক্ষা থাকে আগস্ট মাসে। তো এবছরও পরীক্ষাটা ওর জাস্ট শেষ হলো, মানে শুক্রবারে পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষা দিয়ে ওরা শুক্রবারে রাতে এখানে চলে এসেছে। আর আজকে সোমবার, আজকে ওর জন্মদিন। তো প্রত্যেক বছর ওর জন্মদিনে আমরা কলকাতা যাই, এবার ওরা এখানে আছে, তো ইচ্ছা আছে ওর জন্মদিনটা একটু ভালোভাবে পালন করার। সেই মতো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। কী কী রান্না করছি না করছি সেটা আপনাদেরকে দেখাবো, আগে টুকটুক করে জোগাড়টা সেরে নিই। তো বাইরে যে অঝোর ধারায় এখনও বৃষ্টি পড়েই চলেছে। দিদিভাইরা কিছুক্ষণ আগে ও বাড়ি থেকে আসলো, আর ছেলে গুটলাকে পেয়ে ওর সাথে খেলতে শুরু করে দিয়েছে। গুটলাকে পেলে ওর আর কোনো খেলার সাথীর দরকার হয় না।
আমি বলে দুধ দুধ আনবো আর তুই তুই বলে এখানটায় বসে থাকবি। আর
আচ্ছা, তুই দুধ নিয়ে আয়, আমি ওকে খাইয়ে দেবো।
এই তুই এখানটা বস না।
ওই চাদরটা কোথায় গেল?
চাদরটা?
হ্যাঁ, ওই চাদরটা তো পালিয়ে গেছে।
না, ওই ওই চাদরটা পালাইনি রে।
কোথায় গেছে তাহলে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে আসছি।
যা নিয়ে আয়।
বাজে এখন বারোটা। এদিকে আমি কিন্তু টুকটুক করে প্রায় বলা যায় সব রান্নাই করে ফেলেছি। শাক, ডাল, পাঁচ রকম ভাজা। অবশ্য শুধুমাত্র পটল ভাজাটা মা করেছে, তখন আমি চা খাচ্ছিলাম সকালবেলায়। তো এখানে পটল ভাজা, কলা ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, চারটে ভাজা হলো। আর যখন ও খাবে তখন একটা মাছ ভেজে দেবো, তাহলে পাঁচটা ভাজা হয়ে যাবে। আর এখানে হয়েছে ছোলা সিদ্ধ করে ছোলা দিয়ে মোচা দিয়ে একটা ঘন্ট, আর চানা পনির হয়েছে, ফ্রায়েড রাইসের সঙ্গে চানা পনিরটা, আর ভাতের সাথে মাংস। ফ্রায়েড রাইসও করে ফেলেছি, ফ্রায়েড রাইসও হয়ে গেছে। আর মা পায়েসটা করলো।
এখন খালি মাংসটা বাকি আছে, মাংসটা হলেই হয়ে যাবে। ও আমের চাটনি করেছি, সেটা বলতে ভুলে গেছিলাম, এই যে আমের চাটনি হয়ে। চেষ্টা করলে মেয়েরা সব পারে। বিয়ের আগে যে আমি বাটি চচ্চড়ি ছাড়া কিছু পারতাম না, আজকে সে এতগুলো রান্না করে নিয়েছি। তো এই যে মা এখানে পায়েসটাও করে নিয়েছে।
আমি গেলাম তো কিছু না।
বাজে এখন দুপুর দুটো, আর স্নান টান করে এখন ছেলের জন্মদিনে থালা সাজাতে বসেছি। তো মাছটা তো বললাম যে খাওয়া যখন হবে তখন ভেজে দেব। দিদিভাই ওখানে মাছটা ভাজছে আর আমিও থালাটা সাজিয়ে নিচ্ছি, কারণ ও খাবে, তারপর সবাই একসাথে খেতে বসে যাব। দিদি চলে এসেছে, মানে ননদ চলে এসেছে, নন্দাই আর ননদের ছেলে অঙ্কু ওরা আসছে। আজকে সারা দিন বৃষ্টি লেগেই আছে, এখন তো বাইরে কালো করে মেঘ হয়েছে, বৃষ্টি তো এক ফোঁটাও ছাড়েনি, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে। এই যে থালা আমার এখানে সাজানো হয়ে গেছে, মোটামুটি থালায় যা এঁটেছে ডাল, চিকেন, চানা পনির, পায়েস, ও চাটনিটা তোলা হয়নি, চাটনিটা তুলতে হবে।
একটু ফিঙ্গারটা দেখা গেল ভুল করে।
হয়ে গেছে,
Good boy.
ভাতের উপরে বসানো যাবে? হ্যাঁ, ভেঙে যাবে না তো ভাতটা?
গরম গরম। আমি ব্যাড বয়, তুমি ব্যাড বয়। কাউকে ব্যাড বয় বলে তুমি ব্যাড বয় হয়ে না।
কেউ কাটবে না, সবাই ভালো বলে।
মনে হচ্ছে থালাটা একটু বড় হলে ভালো হতো, তাহলে সব জিনিসগুলো ভালো মতো আর তো একটু ঠেসাঠেসি হয়ে গেছে। যাই হোক, সাজিয়ে গুছিয়ে দিয়ে দিই। এবার তো প্রদীপ জ্বালানোও হবে না, ধান দুব্বো দেওয়াও হবে না, কারণ আমাদের কাল অশৌচ চলছে। শুধুমাত্র পায়েস খাওয়ানো আর একটু আশীর্বাদটাই করা হবে। তিনটে আসন পেতেছি, অঙ্কু চলে আসলে অঙ্কু বসে পড়বে, আর হৃদ তো আছেই।
ভাইয়ের ঘাড়ে একটু হাত দে, ভাইয়ের ঘাড়ে একটু হাত দে।
ওই হাত না, এইভাবে ঘাড়ে,
হ্যাঁ
ওই রকম না, হালকা করে। হ্যাঁ
মাখাই দাও।
আচ্ছা
ভালো হয়ে গেল, দুজনে তো পড়ে যাস না তোরা দুজনে উপরে।
আসো মাসি।
তাহলে জাস্ট হাতে এরকম করে রাখ, অত দূর হাত।
আমাদের দিকে তাকা, আমাদের দিকে বুঝলা, এদিকে তাকা। মাসি বসো।
ঠিক আছে।
আজকে সব রান্না করে যেতে thank you দাও।
hmm, প্রিন্সেস মনি সব রান্না করেছে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলাই হয়নি।
প্রিন্সেস মনিকে Thank you বল একটু।
Thank you বলতো কি
ও।
কিসের মতো?
বাঁশের
চল হাতে খেতে
তোকে আমি খাই দিয়ে
না না।
একা খেতে পারবি?
ঠিক আছে, এই তোমাকে দেবো আমি।
হ্যাঁ তো খা।
ও জেঠু।
হ্যাঁ।
এরা যদি নিজে হাতে খায় তাহলে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে। তাই হৃদকে দিদি খাইয়ে দিচ্ছে আর গিগুকে দিদি ভাই খাইয়ে দিচ্ছে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে পরে তারপর এখানে সবাই মিলে আমরা বসে যাব। দিদি যখন সকালে এসেছে তখন তালের বড়া নিয়ে এসেছে। সুজি নারকেল দিয়ে দিদি তালের বড়াটা খুব ভালো করে, কিন্তু আজকে দুপুরবেলায় এত কিছু খেলাম, বড়াটা আজকে আর খাওয়া যাবে না, এটা রেখে দিই, এটাকে কালকে খাবো। লোভ লাগলেও পেটে জায়গা নেই, তাই রেখে দেওয়াই ভালো। বাজে এখন সন্ধে সাতটা পঞ্চাশ, আর আমাদের যাওয়ার কথা ছিল সাড়ে সাতটায়। সবাই চলে এসেছে কিন্তু আমরাই এখনও পৌঁছাতে পারিনি। যাই হোক, এবার যাচ্ছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি রেস্টুরেন্টে। দুপুরেতে বাড়িতে খাওয়া দাওয়া হলোই, তো দাদা বলেছিল সন্ধ্যাবেলায় মানে রাতের খাবারটা বাইরে বাইরে খাওয়া হবে, তো সেই মতো আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি বলতে আমরা, দাদারা, দিদিরা, তারপরে গিগুর মাসি বাড়ি করিমপুর, তো ওই দিদি জামাইবাবু ওরা, তারপরে দাদার খুব প্রিয় বন্ধু আর বান্ধবী আছে এখানে, খুব ক্লোজ দুজন, তারা আসলে তাদের ফ্যামিলি নিয়ে। তো সবাই মিলে ওখানে গিগুর কেকটাও কাটা হবে, ওখানে রাতের খাওয়া দাওয়া করব। আর বাবা মা বাড়িতে আছে, বাবা মায়ের খাবারটা বাড়িতে নিয়ে আসবো। বৃষ্টিটা সারাদিন পড়লেও সন্ধে থেকে বোধহয় আমাদের জন্যই ছাড় দিয়েছে, নাহলে তো বেরোতেও পারতাম না। চারিদিকটা একটু কাদায় প্যাচ প্যাচ করছে, কিন্তু বৃষ্টি পড়ছে না, এটাই রক্ষে, বেশ ভালো। এই রেস্টুরেন্টটায় আমরা প্রায়ই আসি, অনেকবারই এসেছি আর তার ভিডিও দিয়েছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা বোধহয় এই রেস্টুরেন্টটার সঙ্গে পরিচিতই থাকবেন। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লাগে, বেশ অনেকটা জায়গা, ঘিঞ্জি না, আর বাইরে তো পার্ক আছেই, সেই জন্য আরও ভালো লাগে। আর রেস্টুরেন্টের ভিতরটা অনেকটাই বড়। তো আমরা চারটে টেবিলে সবাই মিলে বসে গেছি। দিদিভাই কে কী খাবে না খাবে সব জেনে নিয়ে তারপর অর্ডার করছে। প্রথমে স্টার্টারটা অর্ডার দিয়ে নিই, তারপরে মেন কোর্সে কে কী খাবে সেটা অর্ডার দিলেই হবে। তো সবাইকে জিজ্ঞাসা করছে কে কী খাবে না খাবে। হৃদ বললো হৃদ পিৎজা খাবে, তারপরে গিগুও পিৎজা খাবে। তো দুটো পিৎজা অর্ডার করা হলো, আর তার সাথে স্টার্টারে অর্ডার করা হলো যে চিকেন কাবাব।
ভেবেছিলাম এখানে ভিডিও করে ভয়েস ওভার না দিয়ে মানে ন্যাচারাল কথাবার্তাগুলোই রাখবো, কিন্তু রেস্টুরেন্টটায় মিউজিক বাজছিল, মানে গান চলছিল ওখানে, তো ওখানকার কথাগুলো দিলে পারে তখন আবার গানটাতে কপিরাইট চলে আসবে, কিন্তু কথাগুলো দিলে বেশি ভালো লাগতো শুনতে, কিন্তু কিছু করার নেই, তাই ভয়েস ওভার দিতে হচ্ছে। তো কেকটা এদেরকে বলাতে এরা অ্যারেঞ্জ করে দিয়েছে, এখন কেকটা কাটবে। ওই যে আমার ছেলেটাকে দেখেছেন, এই যে স্পার্কলিংটা দেখে ভয়ে একদম ইয়ে হয়ে গেছে। আমি তো ভাবছিলাম হয়তো কাঁদবে, কারণ এর আগে এরকম মোমবাতি জ্বললেও কাঁদতো। যাক, সাহসটা একটু বেড়েছে।
Happy birthday to you, happy birthday dear Gigu, happy birthday to you. ভাই খা একটু।
ওরে বাবা, ভাই ফার্স্ট। ও পারবে না, ও পারবে। এই যে আমাদের অর্ডার চলে এসছে পিৎজা। হৃদ বললো পিৎজা খাবে, সেই জন্য আমাদের জন্য একটা পিৎজা অর্ডার করলো। পাশে গিগো বললো পিৎজা খাবে, গিগুরও পিৎজা অর্ডার করেছে। আর স্টার্টারে আছে হরিয়ালি চিকেন কাবাব আর রেশমি চিকেন কাবাব। তো ওটাই সবাই খাচ্ছি। হৃদ আবার সবুজ রং দেখে হরিয়ালি চিকেন কাবাবটাকে বলছে, মা এটা ঘাস দিয়েছে কেন, বোঝো ছেলের কথা। তো কাবাবটা বেশ ভালোই করেছে। এর আগে একদিন এসেছিলাম বড়দিদের নিয়ে, সেদিনকে খাবারের টেস্টটা খুব একটা ভালো লাগছিল না। যাই হোক, এখানে আমরা স্টার্টারটাই খাবো, মানে আমি, দিদি, অঙ্কু। মেন কোর্সে কিছু খাবো না, কারণ এখানকার মেন কোর্সটা আমার খুব একটা পছন্দ হয় না, সেজন্য ভাবছি বাইরে থেকে বিরিয়ানি কিনে নিয়ে খাবো। এই যে সবাই এখন মেন কোর্সে চলে এসেছে। এটা হচ্ছে শুভ্রাদি, শুভ্রাদির হাজব্যান্ড, শুভ্রাদির ছেলে আর শুভ্রাদির মেয়ে। শুভ্রাদি হচ্ছে দিদি ভাই আর দাদা দুজনেরই বান্ধবী। আর এটা হচ্ছে নিউ, গিগুর মাসির ছেলে, আর এটা মাসি, আর ওটা মেশো। আর পাশের টেবিলে আছে আমার হাজব্যান্ড, আর এটা হচ্ছে রাজুদা, দাদার বন্ধু, আর রাজুদার ছোটো মেয়ে। রাজুদার বড় মেয়ে আসেনি, টিউশন আছে বলে, আর রাজুদার মিসেস মানে রূপা দিয়েও আসেনি। সবাই খাওয়া দাওয়া করছে, শুধুমাত্র আমরা তিনজন এখানে বসে আছি। আমাদের টেবিল খালি, কারণ বললাম আমরা এখানে খাবো না, বাইরে গিয়ে খাবো, সেই জন্য আমরা সবার জন্য ওয়েট করছি। সবার খাওয়া হলে তারপর আমরা একসাথে বেরিয়ে যাব সবাই মিলে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শেষে গিয়ে অঙ্কু একটা হট চকলেট অর্ডার দিয়েছে, তো সেটাই খাচ্ছে। আর সেটা হৃদ একবার টেস্ট করতে গিয়ে বেচারার ঠোঁটটাই ছ্যাঁকা লেগে গেছে। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা এখনই বেরিয়ে যাব। বর্ষাকালে রাতের পার্কটাকে যেন আরও বেশি সুন্দর লাগছে। গাছগুলোর ওপর জল পড়ে গাছের নোংরাগুলো ধুয়ে গেছে, ওই জন্য বেশ ঝকঝকে চকচকে লাগছে গাছগুলো, খুবই ভালো লাগছে। আর চারিদিকে হইচই নেই, অন্য সময় সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে প্রচুর লোকজন থাকে, হুটো পাটা হইচই কিছুই নেই। অনেকটা রাত হয়ে গেছে, আবার বৃষ্টির দিন বলে তাড়াতাড়ি ফাঁকাও হয়ে গেছে।
আর এই সামনে এই জলটা এবার দেখছি তিনটে বোট রেখেছে, মানে এখানে বোধহয় বোটিংও করা যায়। রাত হয়ে গেছে তো, বিকেল হলে বুঝতে পারতাম। চলে এসেছি আমরা বাড়ি। আজকের ভিডিওটা তাহলে এই অবধিই রাখছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের বার্থডে বয়কে আপনারা অনেক আশীর্বাদ করবেন, ও যেন খুব বড় মনের মানুষ হয়, বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে।